কেমন আছো সবাই? আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের করে দেখাবো রাজস্থানের বিখ্যাত রেসিপি রাজস্থানী লাল মাস। আমি কিছুদিন আগে রাজস্থান বেড়াতে গেছিলাম এবং সেখানে গিয়ে উদয়পুরের একটা হোটেলে এই রাজস্থানী লাল মাস খেয়ে আমার খুব ভালো লেগেছিল। সেখান থেকে আমি বানানোর পদ্ধতিটা জেনে নিই এবং আমি যতদূর সম্ভব চেষ্টা করেছি তাদের মতন করে বানানোর। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। এবার তোমরা আমার রান্নাটা দেখে বলবে যে আমি কতটা ঠিকঠাক রেসিপিটা করতে পেরেছি। এই রান্নাটা করার জন্য আমি নিয়ে নিয়েছি এক কিলো মাটন আর পাঁচশো পেঁয়াজ। আর তোমরা দেখতে পাচ্ছ যে একটা বাটিতে গরম জলের ভেতর আমি বারোটা মতন শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছি। এই লঙ্কাগুলো আমি রাজস্থান থেকে নিয়ে এসেছি। এটা কিন্তু এই লাল মাস রান্নার প্রধান উপকরণ। লঙ্কা দেখে ভয় পেও না, লঙ্কাগুলো কিন্তু ঝাল তো একদমই নয়, বরঞ্চ মিষ্টি মিষ্টি খেতে। এই লঙ্কাগুলোর থেকে বীজগুলো আমি বাইরে বের করে দিয়েছি কেটে, আর লঙ্কাগুলো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই লঙ্কাগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ যে লঙ্কার পেস্টের কালারটা কি সুন্দর। এটা যোধপুরের বিখ্যাত মাথানিয়া লঙ্কা। যে কোনো অনলাইন অ্যাপেই তোমরা এই লঙ্কাটা কিনতে পেয়ে যাবে। এবারে এই রান্নায় সেকেন্ড পার্টে যে আর একটা মশলা লাগবে সেটা আমি তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম দই। এবার দইয়ের মধ্যে আমি দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ মৌরি গুঁড়ো আর এক চামচ গরম মশলা গুঁড়ো। সব কিছু দিয়ে দইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। এর জন্য আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল আর কিছুটা পরিমাণ ঘি। এবারে আমি ফোড়নে দেব তেজপাতা, লবঙ্গ, দারচিনি, ছোট এলাচ, একটা বড় এলাচ। এগুলো ফোড়নে দেওয়ার পর আমি এর ভেতর যে পাঁচশো পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম সেটা এবার তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজ সামান্য ভাজা হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেব আদা ও রসুন বাটা। দিয়ে এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যেতেই এবারে মশলার ভেতরে আমি মাংসটা দিয়ে দেব। দিয়ে মাংসটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে যে লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেটাও ঢেলে দেব। দিয়ে সেটাকেও ভালোভাবে মিশিয়ে এবারে আমি ঢাকনা দিয়ে মাংসটাকে রান্না হতে দেব। আর এই রান্নাটা কিন্তু মিডিয়াম থেকে লো ফ্লেমে ধীরে ধীরে অনেকটা সময় নিয়েই করতে হবে। যেহেতু মাটন সেদ্ধ হতে অনেক সময় লাগে এবং এই রান্নাটা কড়াইতেই করা হয়, তাই আমি রান্নাটা মিডিয়াম ফ্লেমে ঢেকে ঢেকে অনেক সময় লাগিয়ে এই রান্নাটা করেছি। তোমাদের হাতে যদি সময় কম থাকে তাহলে মাংসটা মশলার সাথে একটু কষা হয়ে গেলেই তোমরা প্রেশারে একটু চাইলে সিটি দিয়ে নিতে পারো, এতে সময়টা অনেকটাই বাঁচবে। এই অবস্থায় এর ভেতরে আমি দিয়ে দেব দইয়ের যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে বসিয়ে দেব, যাতে দই এবং মশলার কাঁচা গন্ধ চলে যায় এবং মাংসটাও আরও ভালোভাবে সেদ্ধ হয়। পুরো রান্নাতে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করিনি। মিডিয়াম ফ্লেমে ঢেকে ঢেকে রান্না করার জন্য দই আর পেঁয়াজ থেকে যে জল বেরিয়েছে তাতেই কিন্তু মাংস সেদ্ধ হয়ে গেছে। আরও তিরিশ মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখো দইয়ের কাঁচা গন্ধ সমস্ত কিছু চলে গেছে এবং খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। মাংসটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা প্রায় হয়ে এসেছে। রান্নাটাও হয়ে গেছে এবং তোমরা দেখতেই পাচ্ছ যে রান্নায় কি সুন্দর রং হয়েছে। এই লঙ্কার জন্য গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে। এবারে আমি মাংসের ভেতরে এক চামচ বাটা গরম মশলা দিয়ে আরও কিছুক্ষণ এইভাবেই মাংসটাকে ঢেকে বসিয়ে রাখবো। গ্যাসটা অফ করে দেব। Rajasthani Lal maas কিন্তু পুরোপুরি রেডি। এবার তোমরাই দেখে বলো যে রান্নাটা দেখতে কেমন হয়েছে। পুরো রান্নাটা করতে আমার প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিটের ওপর সময় লেগেছে। তোমাদের হাতে যদি সময় না থাকে তবে অবশ্যই তোমরা এটাকে প্রেসারে একটুখানি সেদ্ধ করে নিতে পারো, তাতে সময়টা বাঁচবে। আজ এখানেই শেষ করছি। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।